আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশকে তছনছ করে দিয়েছিল, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হিন্দুস্তানের কাছে নতজানু হয়েছিল। আর এসবের প্রতিবাদ করতে গিয়েই বিএনপির ওপর নেমে আসত মামলা। জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে যদি সমুন্নত রাখতে চান তাহলে অবিলম্বে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। দেশে এরই মধ্যে মঈন ফখরুলের চেয়েও কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আপনাকে রুখতে হবে। জনগণ ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, অপেক্ষা কেবল তারিখের। জয়নুল আবেদিন বলেন, পঞ্চাশ বছরেও নাকি রাজনীতিবিদরা সংস্কার করতে পারেনি। এখন প্রয়োজন রোজার আগেই আওয়ামী লীগ সিন্ডিকেটকে আইনের আওতায় নিয়ে আসা। যদি আমরা ন্যায্য দামে পেঁয়াজ, মুড়ি, কাঁচামরিচ কিনতে না পারি তাহলে মুগ্ধদের রক্ত দিয়ে কী লাভ হলো? মানুষ অন্তর্বর্তী সরকারকে বিশ্বাস করছে, আরও করবে, কিন্তু এখন মনে হচ্ছে বিশ্বাসের ঘরে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখতে দরকার উনিশশো একানব্বই সালের মতো সব আন্দোলনকারী দলকে নির্বাচনের আওতায় নিয়ে আসা, দিনের ভোট দিনে করে সংসদ প্রতিনিধি নির্বাচন করা। মঈন ফখরুদ্দিনের মতো আলাদা দল করলে দেশের মানুষ তা কোনোদিনও মেনে নেবে না। ষড়যন্ত্র করার আগে তা রুখে দেওয়ার শক্তি তারেক জিয়ার রয়েছে।